আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, স্টিচ ড্রেসের উপরে আজকে আমরা একটা ডিসকাউন্ট লাইভ করব। আজকে আমরা একটা ডিসকাউন্ট লাইভ, ওইগুলা কি দেখি একটু এগুলো, হ্যাঁ এই তিনটাও নিয়ে নাও। আজকে স্টিচ ড্রেসের উপর একটা ডিসকাউন্ট লাইভ করব, একটা ডিসকাউন্ট দিয়ে দিই, আপনারাও নিয়ে নেন, আমাদেরও স্টক ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? ফারজানা ইয়াসমিন আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের ওয়েদারটা সেই জোস, তাই না? সেই জোস, আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, আমার কাছে খুবই ভালো লাগতেছে। যাই হোক, তার মধ্যে তো আমার একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেই গেল, ব্যাপার না, মনটা খুবই খারাপ ছিল, যেটার কারণে 2 দিন লাইভে আসা হয় নাই। আসলে বৃহস্পতিবারে যেটা হয়েছে যে জিডি করতে গেছিলাম, জিডি টিডি শেষ করে বাসায় আসতে আসতে প্রায় রাত্রে 10টা 10:30 বেজে গেছে। তো যেটার কারণে আসলে আর করা হয় নাই, লাইভ করা হয় নাই। আর ফ্রাইডেতে তো এমনিতেও আমি লাইভ করি না, থাকুক এখানে থাকুক, এগুলো প্রথমে দিবা। সো লাইভটা কি ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ওকে আছে কিনা। আচ্ছা, ফারজানা ইয়াসমিন আপু লিখেছে ক্লিয়ার। আচ্ছা, thank you, thank you so much. যদি ক্লিয়ার থাকে আমি শুরু করে দিব। যারা পরবর্তীতে, এখন তো আজকে তো স্যাটারডে, এই টাইমটাতে সবাই একটু বাসার বাইরেই থাকে, কোনো ব্যাপার না, আমি শুরু করে দিই। পরবর্তীতে আপনারা যারা দেখে নেবেন তারা হচ্ছে গিয়ে, সমস্যা নেই, সমস্যা নেই, লাগবে না। পরবর্তীতে যারা হচ্ছে দেখে নেবেন তারা দেখে অর্ডারটা ডান করবেন। হ্যাঁ, রিনা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? কি কি দেখাবা ডিসকাউন্টে? অনেক কিছু দেখাবো, সাথে থাকেন। হ্যাঁ, আজকে ডিসকাউন্টটা একটু ডিফারেন্ট ডিসকাউন্ট হবে। সাবিহা ইয়াসমিন আপু কেমন আছেন? অনেকদিন পরে দেখলাম। সবই স্টিচ কালেকশন থাকবে। স্টিচের মধ্যে আমাদের যেই যে রেগুলার ওয়্যার স্টিচগুলো আছে এগুলাতে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিব। হ্যাঁ, এগুলো তো এমনিতেই আমরা ডিসকাউন্টেই সেল করি, 1250 করে সেল করি, সেটার উপরেও আজকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিব। দেখেন এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা লেমন কালার। এগুলো 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এইগুলার উপরে ছোট্ট খাট্ট একটা ডিসকাউন্ট দিয়ে দিব, যাদের লাগবে শীতের পরে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, সো এক ড্রেস তো আর পরবেন না, আর অনেক দামি দামি ড্রেস তো কিনে লাভ নাই আসলে, একবার একটা ছবি তুলে ফেললে এর পরের বার আর ওইটার ছবি তুলতে পারবেন না, তাই না? প্যান্টটা দাও। প্যান্টের নিচে দেখেন খুব সুন্দর করে পাইপিং করা আছে। হ্যাঁ, এই কালারটা খুবই জোস একটা কালার, খুবই নাইস একটা কালার। এগুলা একদম ডিসকাউন্টে আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1150 টাকায়। ডিসকাউন্টে দিচ্ছি 1150 টাকা। আপু বাজেট এই ড্রেসগুলা মানে আমরা আপনাদেরকে যতটুকু কমায় প্রথম থেকে দিছি তার থেকেও আবার আজকে কিছু কমে দিচ্ছি, সো এটা কিন্তু অনেক বড় ব্যাপার। হ্যাঁ, আজার আলম আপু আসসালামু আলাইকুম, নাও ছবি নাও। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, মানে কোনটার কি কি সাইজ আছে একটু পেজের সাথে চেক করে নিন, ঠিক আছে? 1150 টাকা ড্রেসটা আমার হাতে দিয়ে দাও। ধুমধাম অর্ডার করেন, আমি জানি আজকে সবাই অনেকগুলা করে অর্ডার করবেন। হ্যাঁ, এই যে এটা দেখেন হট পিঙ্ক কালার, ওয়াও অনেক সুন্দর একটা হট পিঙ্ক কালার। হ্যাঁ, নেকে কিন্তু অনেক সুন্দর করে বুটিক্স প্যাটার্নে কাজ করা আছে। হ্যাঁ, অনেক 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 বিউটিফুল, অনেক প্রিমিয়াম একটা ড্রেস। আপনারা জানেন এগুলো ড্রেস আপনারা যারা আগে নিয়েছেন তারা তো জানেনই। এটা দেখেন অনেক সুন্দর, খুব সুন্দর। ফারজানা নাহিদ মুন্নি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে এইটা হচ্ছে গিয়ে প্যান্টের নিচের কাজটা অনেক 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 সুন্দর। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন। সুমি আপু কেমন আছো? Share done. Price যাচ্ছে ডিসকাউন্টে 1150 টাকায়, ডিসকাউন্টে যাচ্ছে 1150 টাকায়। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, পেজে ইনবক্স করে ফেলেন। দেখতে দেখতে যেটা যেটা পছন্দ হবে সবগুলোর স্ক্রিনশট নিয়ে রাখবেন। পরবর্তীতে আপনার কাছে সবগুলোর ছবি দেখে আপনার কাছে যেটা মনে হবে যে না এটা নেওয়া যাচ্ছে, তো এটা অর্ডার করে ফেলবেন। সাইজ মেনশন করবেন অবশ্যই সাথে। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটাও হট পিঙ্ক কালার। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সবগুলার সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ড্রেসের নিচটাও, এটাও ড্রেসের ব্যাক পার্ট, ড্রেসের নিচে দেখেন এরকম বুটিক্স প্যাটার্নে কাজ করা আছে, নেক লাইনেও আছে, স্লিপসেও আছে। হ্যাঁ, নেক লাইনেও আছে, স্লিপসেও আছে। কালারটা খুবই জোস একটা কালার, খুবই নাইস এবং খুবই জোস একটা কালার। এই যে দেখেন অনেক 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 সুন্দর। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিবেন, পেজে ইনবক্স করবেন। শুক্রবারে আমি একটু বের হইছি আমার একটু কাজে, আমার বাসার সামনের রাস্তা একদম ব্লক। পরে শুনলাম যে কনসার্ট হচ্ছে তাহসান আতিফ আসলামের। পরে আজকে নিউজ ফিড দেখতেছি সবাই গেছে দুনিয়ার, মানে আমার বাসার কাছে আমি যাই নাই, সবাই গেছে, মানে আমি ছাড়া মনে হয় দুনিয়ার সবাই গেছে, মানে অনলি আমি যাই নাই এমন একটা ভাব। যার নিউজ ফিডে আসতেছে সবাই শুধু আতিফ ওইখানে গেছে, কনসার্টে গেছে, ছবি দিতেছে, হ্যান ত্যান। আচ্ছা, এইটা কার কার পছন্দ হয়েছে? এইটা যার পছন্দ হচ্ছে নিয়ে নেন। এটা কিন্তু সাদাবাহারের একটা ডিজাইন, ঠিক আছে? এটা কিন্তু সাদাবাহারের একটা ডিজাইন, খুব সুন্দর বস, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। ব্ল্যাক এবং হট পিঙ্কের কম্বিনেশনটা খুবই জোস। হ্যাঁ, এবং এইগুলা পরলে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, লেসিং এর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি লেসিং এর ওয়ার্ক করা আছে, এগুলো প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। এগুলা যতগুলা ড্রেস আপনি পরবেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছবি অনেক সুন্দর আসবে, ছবি অনেক সুন্দর আসবে। ওয়াও, দোপাট্টাটাও সেই লেভেলের সুন্দর। Share done, thank you so much Sumi আপু, thank you so much. এই যে দেখেন প্যান্টের নিচেও কিন্তু এমব্রয়ডারি লেসিং এর ওয়ার্ক আছে। ওয়াও, এমব্রয়ডারি লেসিং এর ওয়ার্ক আছে। আপু কমের মধ্যে এত সুন্দর ড্রেস তুমি দাও, খুব ভালো লাগে, thank you so much. ডিজাইনটা সুমন আপু thank you so much, ডিজাইনটা একদম অনন্য। হ্যাঁ, এই ডিজাইনটা একদম অন্যরকম। আপু তোমার পরাটার প্রাইস কত? আমার পরাটার প্রাইসও সেম আপু, আমার পরাটার প্রাইসও সেম। হ্যাঁ, আমার পরাটার প্রাইসও পাবেন হচ্ছে গিয়ে 1150। আমি দেখাচ্ছি, হ্যাঁ সাথে থাকেন, দেখাচ্ছি, সাথে থাকেন। খুব সুন্দর, খুবই সুন্দর ব্লু কালার এটা। হ্যাঁ, খুবই সুন্দর ব্লু কালার। এটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন, এইটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন। স্লিভসটাও খুবই সুন্দর, এটা অনেক সুন্দর একটা ড্রেস। নেকেও কিন্তু খুব সুন্দর করে বুটিক্স প্যাটার্নে কাজ করা আছে। লুকিং প্রিটি আপু, মন ভালো না, প্রিটি হবে কেমনে লুকিং বলেন তো? মনটা খুব খারাপ, লুকিং কি প্রিটি আসে বলেন? এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট। মনটা খুবই খারাপ, মনটা খুবই খারাপ। যেই ব্যাগটা আমার চুরি হয়েছে ওই ব্যাগটা আমাকে একটা আমার আপু গিফট করছিল। দেখেন আমার পছন্দের একটা ড্রেস, এইটা হচ্ছে আমার পছন্দের একটা ড্রেস। এইটার জন্য কয়টা লাভ লাইক ওয়াও আসবে বলেন? এটা আমার খুবই পছন্দের একটা ড্রেস, আমি নিজের জন্য একটা রেখেছি, খুবই পছন্দের একটা ড্রেস। এটার জন্য কয়টা লাভ লাইক ওয়াও আসবে বলেন? এইটা যার লাগবে প্লিজ কাইন্ডলি অর্ডার করবেন। এটা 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 কিন্তু অনেক লিমিটেড পিসেস আছে আমাদের কাছে। আপু ব্যাগ চুরি হয়েছে শুনলাম, কিভাবে হইলো? কি বলবো আপু বলেন, কি বলবো, মানুষের নিয়ত, কিভাবে যে এগুলা করে আমি বুঝি না, এদের একটুও বুক কাঁপে নাই যে এই কাজগুলা করতে। খুব সুন্দর। এটা কার লাগবে? এটা কিন্তু অনেক লিমিটেড পিসেস আছে। এটার ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ, খুব সুন্দর ছোট্ট ছোট্ট ফ্লোরাল করা আছে। এটা অনেক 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 লিমিটেড পিসেস আছে। সো এটা যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা 38 থেকে শুরু করে 46 পর্যন্ত এগুলার সাইজ। Wow wow, too good. দোপাট্টাটা দেখেন, সেই সুন্দর দোপাট্টাটা, কি সুন্দর, কিভাবে নিল আপু? পার্লারে গেছিলাম পেডিকিউর করতে। হ্যাঁ, শীতের মধ্যে আমি একটু পেডিকিউরটা বেশি করি। তো আরাতকে টিচারের বাসায় পড়তে দিয়ে আমি চিন্তা করলাম যে বাসায় আর না আসি, পার্লারে থেকে। তখন আমার সামনে একটা ডিভান ছিল, ওইখানে আমার ব্যাগটা ছিল। তো বোরখা পরা মহিলা এসে ওই ডিভানের সামনে বোরখাটা ছড়ায় দাঁড়াইছে, আরেকজন নিয়ে গেছে। জাস্ট এক মিনিট পরেই আমি বুঝতে পারছি যে আমার ব্যাগ নাই, কিন্তু বের হয়ে দেখি তারাও নাই, তারা চলে গেছে। তারা মনে হয় ওই রিক্সা দাঁড় করানো ছিল তাদের, তো বের হয়ে দেখি তারাও নাই। যাক, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক আর কি। আমার যেই মোবাইলটা চুরি হয়েছে, ওই মোবাইলটা আমি অনেক দিন থেকে ওই মোবাইলটা ইউজ করি, ঠিক আছে? ওই মোবাইলটা দিয়ে আমি লাইভ করি। ওইটা ছাড়া লাইভ করে আমি কোনোটা দিয়েই আরাম পাই না, এমন একটা ব্যাপার ছিল। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা ক্রিম টোনের মধ্যে আছে, এটা কিন্তু অনেক সুন্দর। নিয়ে চলে গেছে পার্লারের একটা মেয়ে, ওরও ফোন চার্জ দেওয়া ছিল, ওর ফোনও নিয়ে গেছে। ব্যাগে আমার, তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া, ব্যাগে আমার কোনো কার্ড ছিল না, আমার কোনো আইডি কার্ড ছিল না, মানে আমার স্মার্ট কার্ড এগুলো কোনো কিছুই ছিল না। হ্যাঁ, এইটার যে ব্যাগটা, সেই ব্যাগটা আমি ব্যাগের ভিতর থেকে বের করে রেখে দিছি যে এখন তো টিচারের বাসায় যাচ্ছি ওকে পড়াতে, আমার তো এখন কার্ডের দরকার নাই, আমার যে 4-5টা কার্ড আছে ওইগুলার তো এখন দরকার না, ওইগুলা সহজ যদি নিত তাহলে বুঝতেছেন কি অবস্থা হইতো আমার, মানে আনবিলিভেবল অবস্থা হইতো। কার্ড বন্ধ করতে করতে মনে হয় আমার মাথা খারাপ হয়ে যেত, মানে কার্ডের চিন্তায় মনে হয় আমি তখন হার্ট ফেল করতাম আরো বেশি। ব্যাগে বেশি টাকা পয়সা ছিল না, আমি তো জাস্ট শুধু আরাতকে নিয়ে টিচারের বাসায় গেছি, ওই আর পেডিকিউর করবো ওই হিসাব করেই আমি টাকা নিয়ে গেছিলাম, বুঝছেন তো। যা ক্ষতি হওয়ার যে আমার মোবাইলটা গেল, এটাই হলো গিয়ে আমার মেইন ক্ষতি। নুপুর আপু ওয়ালাইকুম আসসালাম। শাফি আক্তার আপু কেমন আছেন? কেমন আছেন আপু? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি শুধু এটাই চিন্তা করি যে হয়তোবা জানমালের সদগা দিছি আর কি, যাক এখন এইরকম কাপড় সবসময় চাই। Thank you so much. হ্যাঁ, 1150 আপু, ডিসকাউন্টে 1150। এইগুলা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে। সো এগুলা আমরা প্রথম থেকেই আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেই। আপু এগুলা কি ফ্রি সাইজ? না, এগুলার সাইজ আছে আপু, এগুলার সাইজ আছে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত এগুলার সাইজ আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে কি কালার, এটা হচ্ছে গিয়ে পার্পল কালার, এইটা হচ্ছে গিয়ে পার্পল কালার। যার লাগছে যেটা লাগছে নিয়ে নেন।
মানে এই যে আরেকটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগে, সেটা হচ্ছে এই যে ধর্মের লেবাস ধরে এসে চুরি করে। হ্যাঁ, বোরখা পরে এসে চুরি করতেছে, ঠিক আছে? বোরখাটা হচ্ছে কি ওদের লেবাস। বোরখা পরা মহিলা দেখলে আমাদের নিশ্চয়ই মাথায় অন্য কোনো থট আসবে না, তাই না? বোরখা পরে চুরি করতেছে, তো এই জিনিসগুলো তো খারাপ। দেখেন আপু, এটা প্রাইস কত আপু? সবগুলার প্রাইস 1150 করে। প্রত্যেকটা ড্রেস আপু খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক, একদম পিওর লন কটনের মধ্যে আছে। ঝটপট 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 অর্ডার করবেন, হ্যাঁ, ঝটপট ঝটপট অর্ডার করবেন। এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর, এটা একটু রয়্যাল ব্লু টাইপের কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটা আমার জন্য বুক করেন আপু, ইনবক্সে অর্ডার করে ফেলেন। থানাতে জিডি করলে লাক ভালো থাকলে পাওয়া যায় মোবাইল। কোন এরিয়াতে হয়েছে আপু? এমি আপু, এটা হচ্ছে গিয়ে কুড়িল এরিয়াতে হয়েছে। হ্যাঁ, জিডি করে আসছি আমি, যেদিন চুরি হয়েছে আমার সেদিনই জিডি করে আসছি। আমার অনেকবার নিয়ে গেছে আপু, কিছুদিন আগে বাসার সামনে থেকে চেন টান দিয়ে নিয়ে গেছে। আল্লাহ কি ভয়ঙ্কর অবস্থা। আমি তো নর্মালি মানে গাড়ি ছাড়া বের হই না। এটা হচ্ছে কি কি আড়াদের স্কুল, আড়াদের টিচারের বাসাটা আমার জাস্ট বাসা থেকে রোড ক্রস করে একটুখানি, মানে 20 টাকা রিক্সা ভাড়া এরকম আর কি। তো মানে এখন এরকম করছে আপু, বোরখা পরে মহিলারা চুরি করে। আমার ছেলের স্কুলের সামনে ওই দিন একজন ধরা খেয়েছে, দুই মহিলার মোবাইল নিয়ে গেছে, ব্যাগের ভিতর 6টা মোবাইল পাইছে। এবার বুঝেন অবস্থা, বুঝেন এদেরকে কি করা উচিত। হ্যাঁ, বোরখার লেবাস ধরে ধরে এসে এরা এই কাজগুলা করে, কি বলবো বলেন। খুব সুন্দর, খুবই সুন্দর ব্লু কালার। হ্যাঁ দাও, খুবই সুন্দর ব্লু কালার, 1150 টাকা ডিসকাউন্টে যাচ্ছে, ডিসকাউন্টে 1150 টাকায় যাচ্ছে। পুরা ঝটপট অর্ডার করেন, ডিসকাউন্টে যাচ্ছে 1150 টাকায়। প্যান্ট কই, প্যান্ট দাও।
ম্যাম, এগুলো ইয়ে রেডিমেড না এগুলো?
হ্যাঁ, এগুলো রেডিমেড।
একজন মনে হয় কমেন্ট করছে মনে হয়, কমেন্টস করছে মনে হয় একজন যে এইভাবে এটা কিভাবে ইউজ করব ড্রেসগুলো আর কি, বুঝতে পারে না মনে হয়, একটু বলে দেন।
হ্যাঁ, কোনটা? আচ্ছা আচ্ছা, আর সমস্যা নেই আপু। এই সুন্দর কালার আপু, এগুলা হচ্ছে কি লনের স্টিচ থ্রি পিস। হ্যাঁ, রেডিমেড থ্রি পিস। আপনি আপনার সাইজ মেনশন করে, আপনার বডি সাইজটা মেনশন করে অর্ডার করবেন, বডি সাইজটা মেনশন করে অর্ডার করবেন, ঠিক আছে? আপনার সাইজ যেটা 38, 40, 42, 46, 44। বোরখা পরা মহিলা থেকে সাবধান থাকবে, ভিড়ের মধ্যে একবার পাসপোর্ট অফিস থেকে আমার মোবাইল নিয়ে গেছে। আমার এর আগেও মোবাইল নিছে। হ্যাঁ, এই পর্যন্ত আমার কাছ থেকে দামি মোবাইল অনেকগুলা নিছে, অনেকগুলা নিছে। জাস্ট নতুন আইফোন 6 বের হয়েছে, এক মাস পরে সেই ফোনটা নিয়ে গেছে আমার। উফ, ওই কথা আমি আর মনে করতে চাই না, মানে ওই কথা আমি আর মনে করতে চাই না। একদম জাস্ট নতুন বের হয়েছিল তখন নিয়ে গেছে। আপু পার্টি ড্রেস স্টিচ কিছু থাকলে দেখাইও। আপু পার্টি ড্রেস স্টিচ যদি আপনার লাগে, পার্টি ড্রেসের মধ্যে স্টিচ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, ডিসকাউন্টেই আছে এবং ডিসকাউন্ট ছাড়াও আছে। হ্যাঁ, তুমি একটু পেজে নক করো, তাহলে মডারেটররা তোমাকে পিকচার দিয়ে দিবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? মডারেটর একটু চেক করে করে তোমাকে পিকচার দিয়ে দিবে। তুমি পেজে নক করেছো party dress stitch party dress লাগবে, ঠিক আছে, তাহলেই পিকচার দিয়ে দিবে। এই যে এইটা হচ্ছে গিয়ে আমি যেটা পরে আছি 1150। হ্যাঁ, আমি যেটা পরে আছি 1150। এই যেটা হচ্ছে গিয়ে প্যান্টের নিচে খুব সুন্দর করে পাইপিং করা আছে। আমি যেটা পরে আছি 1150 টাকা। তো এগুলো দিয়ে প্রত্যেকটা লাইভ শেষে পিকচার আপলোড করে দিব। হ্যাঁ, এটা দেখেন, এটা গলাটা কিন্তু একটু ইউনিক আছে। হ্যাঁ, এটার গলাটা একটু ইউনিক আছে। দেখেন, এটা যার লাগবে নিয়ে নেবেন, এটা যার লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, কালারটা অনেক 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 জোস একটা কালার, কালারটা অনেক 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 জোস একটা কালার। এই হলো কি আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর ল্যাভেন্ডার এবং পার্পেলের কম্বিনেশনে, ল্যাভেন্ডার এবং পার্পেলের কম্বিনেশনে। এটা হচ্ছে কি আমাদের প্যান্ট পিসটা। প্রাইস যাচ্ছে ডিসকাউন্টে 1150 টাকা। ঝটপট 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 করে অর্ডার করেন। হ্যাঁ, ঝটপট করে। এগুলা তো এত রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, এগুলা কিন্তু থাকবে না, এগুলো কিন্তু আস্তে আস্তে আমাদের আসা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ আপু, যেটার কারণে আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আমাদের স্টক ক্লিয়ার করছি। যদিও এগুলো মার্কেটে যখন 1400 করে সেল হইতো তখনও কিন্তু আমি আপনাদেরকে 1250-এই দিয়েছি। হ্যাঁ, আর এখন তো আরেকটু কমায় দিছি। সো ঝটপট একদম অর্ডার করেন। সামনে সিজনে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পরে সুন্দর সুন্দর ছবি তুলে দিবেন। হ্যাঁ, এটা কালারটা দেখেন, কালারটা চমৎকার একটা কালার, নেকটাও অনেক সুন্দর একটা নেক, চমৎকার একটা জিনিস। এই হলো গিয়ে এটার দোপাট্টাটা, পিওর লন কটনের মধ্যে আছে। হ্যাঁ, পিওর লন কটনের মধ্যে আছে। এটা হচ্ছে গিয়ে প্যান্ট পিস।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে কি অ্যাশ কালার, এইটা হচ্ছে কি অ্যাশ কালার। আপু রেগুলার ইউজের জন্য এই ড্রেসগুলো না অনেক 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 ভালো, হ্যাঁ, এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটির, রেগুলার ইউজের জন্য অনেক ভালো। আপু আসসালামু আলাইকুম আপু, সাদাবাহার লাক্সারি আর বিন সাইদের নিউ ড্রেস কবে আসবে একটু জানাবেন। নিতু আপু আসবে, হ্যাঁ, লাক্সারি বিন সাইদ এগুলো সব কিছুই আসবে ইনশাল্লাহ, হয়তো বা নেক্সট মান্থ থেকেই আসা শুরু করবে। অনেক সুন্দর একটা অ্যাশ কালার, অনেক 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 সুন্দর একটা অ্যাশ কালার। প্রাইস যাচ্ছে অনলি 1150 টাকা, ঠিক আছে? প্রাইস যাচ্ছে অনলি 1150 টাকা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন, ওকে? সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই। আমি প্রত্যেকটা পিকচার আপলোড করে দিচ্ছি, সাইজের কথাটাও মেনশন করে দিচ্ছি, ওইগুলো দেখে যার যেটা পছন্দ হবে দেখে শুনে বুঝে অর্ডার করবেন, ওকে? টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।